সম্পূর্ণ মেডিসিন। যে ওখানে একটা তেলাপিয়া মাছ ফেলাইছে, সেটা লাফাচ্ছে। মাছ ধরা অনেক কষ্টর বিষয়, সবাই কিন্তু চাইলেও মাছ ধরতে পারে না। ফিশারির চারপাশে পেয়ারা বাগান, অনেক ধরনের গাছ আছে ফিশারির পাশে। আরে মাছটা ধরতে পারেনি, গেছে একটুর জন্য। অনেক মাছ আছে। যারা ফিশারিতে বেশিরভাগ মানুষ আছে ফিশারিতে মাছ চাষ করে, কিন্তু মেডিসিন দিয়ে রাখে। এটা সম্পূর্ণ মেডিসিন মুক্ত। এ মাছে কোনো মেডিসিন দেওয়া হয় নাই, কোনো ফিড খাওয়ানো হয় না, ইয়ে হয় নাই, শুধু ন্যাচারাল খাবার দেওয়া হয়। ঠান্ডার ভিতরে কিভাবে পানিতে ডুব দিচ্ছে, কতগুলি ডুব যে দিল ওইসব। বড় রুই মাছটা লাফ দিয়ে চলে গেছে ওই পাশে। বড় বড় রুই মাছ লাফ দিয়ে চলে যায়। এই এখন রুই মাছ আসবো বোঝা যায়, কিন্তু রুই মাছ লাফ দিয়ে চলে যায়। তেলাপিয়া মাছে কাড়া মারে। আয় হ্যাঁ, কয়টা তেলাপিয়া, বড় তেলাপিয়া। এই পায়ের নিচে সব ধরে লাইতেছে। কতক্ষণই ধরছে এক জায়গায়। বেশ বড়টা গেছে গা। বড় রুই মাছ লাভ দিয়ে জায়গা। ঠান্ডার ভিতরে দেখেন কিভাবে মাছ ধরে। ওনাদের কোনো, ওই ভাইদের কোনো ঠান্ডা লাগে না, কারণ ভাইরা অভ্যস্ত পানিতে মাছ ধরে। আরো প্রচন্ড শীতের ভিতরেও তারা মাছ ধরতে পারে পুকুর থেকে, ফিশারি থেকে, নদী থেকে, খাল বিল থেকে, সব জায়গা থেকে ভাইয়েরা মাছ ধরতে পারে। তারা তাদের অভ্যাস হয়ে যায়। কিন্তু আমরা যদি পানিতে নামি ঠান্ডা লাগে, জ্বর আসে। দেখেন এস আইসে আইসে এবার আইসে একটা বড় রুই আইসে।
পারো হাসবে টান দিলে উঠে যাবো, বাইরে যাবো সব। এখন কষ্ট টাকা কোনো খাবে লাগবো না।
বড় রুই আইছে, বড় রুই আইছে মনে হইতাছে।
নিচের বাইটা টান।
এখন মনে হইতাছে বড় রুই আইছে।
সবাই এলা। উপরেটা ছাড়ে দে, উপরেরটা ছাড়িয়ে দে, উপরেরটা ছাড়িয়া নিচেরটা টান দে, উপরেরটা ডোন দে, ডোন দে, উপরেরটা ছাড়িয়ে দে, ডোন দে।
এ যে রে বড়টা গেছে, বড়টা লাভ দে জায়গা রুই মাছ,
মাসুদ উপরে ধর।
বড় রুই মাছ জায়গা লাভ দিয়া।
ওই সাইডটা রেখে সাইড সাইড। বাবু খারা, বাবু খারা, খারা খারা, বাবু খারা যা, খারা যা, খারা যা। নিচে দেখো, নিচে দেখো,
আগের বারের থেকে এখন মাছ বেশি আসবে মনে হচ্ছে। একদম ন্যাচারাল মাছ, কোনো মেডিসিন ছাড়াই। ফিশারিটা দেখেন কত সুন্দর, অনেক বড় একটা ফিশারি। আর চারপাশে পেয়ারা বাগান, আম বাগান, এই যে আমের ফুলগুলি সারছে এদিকে, সব ফলের গাছ আছে আল্লাহর মতে। পাশে নারিকেল বাগান আছে। এখন মাছগুলি বড়, শীতের দিন তো ওই জন্য মাছ বেশি বাড়ে না, ফিডটা বেশি দেয় না, মোটামুটি নর্মাল খাবার দেওয়া হয়, মেডিসিন দেওয়া হয় না, যেন মাছগুলা বেশি বড় হয় না, বাড়ে না। এ খরচের থেকে লস, মাছ বেচার লাভ নাই। মোটামুটি যেটা খাবার দেওয়া হয় এটা লাভই হয় না। এখন এখন মাছ বেশি আইছে, আগে রুই মাছ মনে হয় এখন আইছে কতগুলি। তেলাপিয়া দিয়ে তখন দেখলাম কত তেলাপিয়া, কিন্তু এখন সাইড দিয়ে বালি ভেঙে যায়। এই যে রুই মাছটি এখন বড় রুই আইছে, এই রুইটা বড় আছে। শীতল ছোট ছোট।
মাছ তো একবারে কম দিয়ে যায় কই, এখন তো মাছ আওয়ার কথা। কাতল মাছই বেশি, কাতল মাছই বেশি। মাছ মনে হয় রাত্রে চুরে লয়ে যায়, শিওর মাছ মাছ চুরে নিছে, না হলে এত কম মাছ হওয়ার কথা না। কাতল মাছ, সব কাতল মাছ। এই কাতলটা বড় আছে, 600 গ্রাম 700 গ্রাম হবে, 1 কেজি আছে কিছু, 1 কেজি, হাফ কেজি, 600 গ্রাম 700 গ্রাম এরকম।
এই একটা জাহা আছে, বাবু একটা জাহা আছে, ঘরে ভিতরে জাহা
মানে 1 কেজি খুব কম, 1 কেজির নিচে আছে বেশিরভাগ মাছগুলি, 1 কেজির নিচে, 1 কেজিও নাই, কম।
ওই জাহাটা না, জাহাটা নাই না, জাহার মধ্যে
এখানে হচ্ছে সব তেলাপিয়া।
তেলাপিয়া বড় সাইজ দেখে দেখে
তেলাপিয়া আর কয়দিন পরে পোনা দিব। তেলাপিয়া একবার চাললেই হয়, পরে তো
এক দেড় বছর মাছ ধরি না, এক বছর বেশি মাছই হয়ে গেল।
তাও মাছ এত কম, তাও এত কম মাছ।
এই তো হেডে তো কইতাছি, গতবার ধরে ধরে ছেড়ে দিতে হয়ে গেল, আরো বড় ছিল, এতে অনেক বড় ছিল হেসি তো।
মাছ মনে হয় ধরে লাইছে,
তারপরে তেলাপিয়া একটা 1 কেজি উপরে। হ্যাঁ,
কই একটাও তো আইলো না।
এই চিতলই তো নাই, মাছ নাই, মাছ গেছে।
1.5 কেজি 1 কেজি ওজনে শীতল আসে নাই। আহা, এনে সব তেলাপিয়া।
কম সময়ে 3.5 কেজি 3.75 কেজি
তেলাপিয়া ওখানে কত কেজি?
ছোট ছোট এটা 1.5 মাসের মাছ ধরা হয়ে গেছে।
ছোট তেলাপিয়া মাছের দাম এমনি কম, তেলাপিয়া মাছের তো দামই নেই।
ও 250 টাকা কেজি আছে।
বড়গুলি হ্যাঁ, উড়ি ওই যে 400 গ্রাম হাফ কেজি এগুলা, এত মনে হয় 300 গ্রামই হয়েছে মনে হয়।
মাছ নাই, মাছ নাই, মাছ নাই, মাছ গেছে। এই খাওয়ার কষ্ট, টাকা।
এত বড় একটা ফিশারি কিন্তু মাছ নাই।
লাভের কথা তো না বেটা, লাভের এই যে মনে করো
এই যে আমের ফুলগুলি দেখেন কত সুন্দর, নতুন আম হবে, আমের ফুল ছাড়ছে গাছটাতে, আমের ফুল ছাড়ছে অনেকগুলি।
আর 20 ফুট আগে আগে খাওয়াই মানে এই এই খাওয়াই আগে এই তো মাছ নাই,
বড় মাছ খেয়ে লিছে।
আর না মাছই নাই। আরে তো তেলাপিয়া তো বেটা এই সাইজ হওয়ার কথা, এক বছরের তেলাপিয়া। তারপর তোমার যে চিতল, চিতল তো গতবার খাইবা দিছে, এই তো এর বড়, এই তো
কই তাইলে চিতল, চিতল মাছ তো আসেই না।
চিতল তো নাই, ওই যে দাও দুই তিনটা দেখলাম ফটো
চোরের জন্য মাছ রাখা যায় না, চোরে সব ধরে ফেলে।
আরেকটা দিয়ে ওটা।
এখন ওইদিকে যাই, যাই দেখি কতগুলি মাছ হয়েছে। আমের বলগুলি হয়েছে অনেক, সামনে আম হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আম গাছ নিচ দিয়ে এখন যাইতে হইব। দেখি এখন কতগুলি মাছ হয়েছে, কি কি মাছ এখন গেলে দেখা যাবে। তেলাপিয়াই বেশি, তেলাপিয়া বড় হয়েছে না, ছোট ছোট তেলাপিয়া। এই একটা রুই মাছই মনে হয় বড়।
তেলাপিয়া বড় বড় হচ্ছে। বড় মাছের পুষ্টি কম,
খাওয়ান খাওয়াইলেও বড় হয় না। ওই রুইটাও মনে হয়, ওই রুইটাও বড় হয়েছে, দুইটা রুই বড় হয়েছে।
আরো বড় বড়, সবাই একটু বড় বড়।
তাও এই তেলাপিয়া সুন্দর দেওয়া যায়, ওই যে যেটি ফিট খাওয়ায় না, চাষের তেলাপিয়া গুলো অন্যরকম, ঠিক না? তেলাপিয়া অন্যরকম হয়, চাষের তেলাপিয়া
এই তেলাপিয়া
হ্যাঁ, এটি ছোট হল।
ছোট হন তোমার বড় হয় না। তেলাপিয়া তো একবার ছাড়লেই বাইরে যা, ঠিক না? খালি এটা পোনা দেয়, একবার ছাড়লেই পুকুর বেরোলা তেলাপিয়া।
একবার ছাড়লেই
তেলাপিয়া প্রচুর পোনা দেয়।
তেলাপিয়া মনে এইবার ছাড়ছে, তাহলে তো তেলাপিয়া এইবার তেলাপিয়া ছাড়ছে না, তেলাপিয়া এইবার ছাড়ছে, তেলাপিয়া দি দুনিয়া
চিতল মাছ দিয়ে দুই তিনটা দেখলাম, দুই তিনটা চিতল দেখলাম।
আরে এ বড় স্যান্ডেল জানি রয়ে যায় না, স্যান্ডেল নিয়ে আহি। আগের বড় চিতল তো নাই, এই বড় একটা তেলাপিয়া অনেক, তেলাপিয়া হওয়ার কথা 1 কেজি সাইজ হবে এখানে, কারণ এক বছর 6 মাসে তেলাপিয়া আধা কেজি হচ্ছে, 6 মাসে আধা কেজির উপরে যায় তেলাপিয়া।
ধরে নিয়ে সেখানে কেউ বড় ধরে নিয়ে
ওই যে মাছ ধরে,
হ্যাঁ, মাছ মনে হয় মারে, লোক লাগতে পাহারা দিতে, কেউ আসেও না এই জায়গায়, খেটা দেখবো।
দিনে ধরে নিয়ে গেছে মানুষ দেখেন।
দুইটা রুই মাছ একটু বড়,
কিন্তু আমার চিতল আর ইয়ে নাই তো।
রুই মাছের লেজগুলো একটা লাল হয়ে গেছে, লেজগুলি পুরো লাল হয়ে গেছে একেবারে।
এরা তোর এই কাকা আইছে, দাদা আইছে।
এই দেখেন আমাদের মাছ ধরা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই দোয়া করবেন সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, আত্মীয় স্বজন যাই যেখানে আছে সবার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সারা বিশ্বের মুসলমানদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন, আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো মাছ ধরা শেষ এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।